সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। আমাদের সাথে নতুন এক আপা, আপনারা চেনেন? আপা হচ্ছে, নাম হচ্ছে আপা তাহমিনা জেসমিন। আপা আমাদের গ্যাপে আছে প্রায় কত বছর? 10 বছর, 12 বছর, 12 বছর ধরে, ঠিক আছে। তা আপা আজকে আসছে। আপনারা জানেন যে আমাদের ফ্যাক্টরির থেকে দুইজন মেয়ে কোয়ালিফাইড হয়েছিল, তাই না? এর আগে আপনাদের সাথে শেয়ার করছিলাম এশিয়ান ইউনিভার্সিটিতে, এশিয়ান ইউনিভার্সিটি। ওর বাচ্চার কারণে যাইতে পারি নাই। আর সাদিয়া যাচ্ছে, ওর হচ্ছে আজকে লাস্ট ওয়ার্কিং ডে নাকি সাদিয়া? 22 তারিখে ইউনিভার্সিটিতে যাবে। ওর 5 বছরের পড়ালেখার যে খরচ, সেটা আপনাদের বলছিলাম যে অ্যামাউন্ট অনেক টাকা, প্রায় 1 কোটি টাকার মতো। ইন the মিন টাইমে ওর পড়ার জন্য যে স্যালারি যেটা আছে প্রতি মাসে আমাদের ফ্যাক্টরির থেকে আমরা বেতন ওকে দিয়ে যাব। এটা আমাদের
সবাই একটা হাততালি দেই।
আজকে আমি আর বেশি কথা বলবো না। আজকে আপা আসছে আমাদের মাঝে, আমরা আপার কাছ থেকে কিছু কথা শুনি, তাই না? কারণ আমরা তো রেগুলারই মোটামুটি কথা বলি। আপা যদি কিছু বলতেন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এত বড় একটা আয়োজনের মানে অংশ হতে পেরে আমি নিজে খুবই খুবই প্রাউড ফিল করতেছি। আমার খুব ভালো লাগছে। এখানে এসে প্রথমে আমি সাদিয়াকে পেয়েছি, সাদিয়ার সাথে একটু কথা বলার সুযোগ হয়েছে, আপার সাথে আমার কথা বলার সুযোগ হয় নাই। তবে আমি খুব খুশি। আর এত বড় একটা সুযোগ, এটা কত বড় সুযোগ আসলে। এই ভাইয়ের দিকে আমি তাকিয়েছিলাম, মানে ওনার যে হাসি, মানে খুব অবাক লাগছিল আমার কাছে যে এত বড় একটা অপরচুনিটি এখান থেকে এরকম একটা ফ্যাক্টরি ফ্লোর থেকে কেউ পেতে পারে, তাই না? মনে হচ্ছে না আমাদের কাছে? আর স্যার তো বললেন যে কত বড় একটা অ্যামাউন্ট, তাই না? কত খরচ হচ্ছে এই কাজটা করতে গিয়ে। তো যাই হোক, যারা হচ্ছে এটাতে স্পন্সর করতেছেন তাদের জন্য আমার পক্ষ থেকে কি হবে, একটা অনেক জোরে হাততালি হবে যারা স্পন্সর করছেন, তাই না? আর এর পাশাপাশি ডেনিম্যাক কি করছে, ডেনিম্যাক গ্রুপ কি করছে, পুরো এই 5 বছর ধরে ওর যে বেতন, উনি সাদিয়া এখানে চাকরি করলে যা পেত পুরোটা পাচ্ছে, তাই না? তাহলে এটা কি কম কন্ট্রিবিউশন? এটাও নিশ্চয়ই অনেক বড়। তাহলে ডেনিম্যাক গ্রুপের জন্য আবার আচ্ছা। আর হচ্ছে সাদিয়ার কাছ থেকে সাদিয়াকে আমি যেটা জিজ্ঞেস করছিলাম যে ওর ফিলিং কেমন, কেমন লাগছে এবং ওর পরিবারের যারা আছে, পরিবারের সদস্যরা তারা কেমন ফিল করছে। তো যেটা বললো যে ভাষায় প্রকাশ করার মতো সম্ভব না, এরকম একটা আনন্দের খবর। আর এর আগে যেহেতু ইউনিভার্সিটি পর্যন্ত যাওয়ার সুযোগ হয় নাই, এরকম একটা পর্যায়ে এরকম একটা সুযোগ পাওয়া যে কোনো মানুষের জন্য এটা অনেক বড় খুশির ব্যাপার, ঠিক আছে? আমার পক্ষ থেকে এবং গ্যাপের পক্ষ থেকে আমি যেটা বলবো যে আমি দুজনের জন্যই হচ্ছে অনেক অনেক শুভকামনা থাকবে, আমার পক্ষ থেকে অনেক দোয়া থাকবে। আর সাদিয়া যেহেতু যেতে পারছে, আশা করি সাদিয়া অবশ্যই কি করতে পারবে, কন্টিনিউ করতে পারবে, অনার্স শেষ করতে পারবে, মাস্টার্স শেষ করে তারপরে এই যে সুযোগটা যাদের মাধ্যমেই হোক এই সুযোগটা পেয়েছে, এই সুযোগটাকে যেন পরবর্তীতে সে তার জীবনের সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার জন্য কাজে লাগাতে পারে, ঠিক আছে? অনেক ধন্যবাদ।
আচ্ছা, আগে কি করতে দেবে না আগে ক্রেস্টটা তুলে দেবো? হ্যাঁ আপা, আপনিও ধরেন।
সাদি সাহেব আসেন।
ধন্যবাদ।
হচ্ছে আমাদের ভিতর একটা ইন্সপিরেশন জাগে, যাতে আমাদের পরবর্তীতে নেক্সট টাইমে যখন এরকম কোনো সুযোগ আসবে, আমাদের ছেলে মেয়ে বা আমরা যারা আছি যাতে এই সুযোগটা নিতে পারি, তাই না?
অন্যরা যেন উদ্বুদ্ধ হয়।
নেন নেন ম্যাডাম,
এখান থেকে আসেন, আপনারা আসেন।
আছি আছি না ম্যাডাম, আমি আছি, আর ধরো না।
হাততালি।
টিস্যু হলে ভালো হতো।
এই টিস্যু।
আমি রেস্ট্রিকশন আছে, আমার একটু ডায়েটারি রেস্ট্রিকশন চলে এসেছে।
সাদিয়া সামনে আসেন, সাদিয়া সামনে আসেন। হাততালি, হাততালি।
একটা মিষ্টি সবাইকে একটু দিয়ে লাঞ্চ টাইম হয়ে গেছে তো, তাই না? মিষ্টি খাওয়া ভালো, মিষ্টি সবাই দিয়ে দিতে হবে। ঠিক আছে, তাহলে সবাইকে ধন্যবাদ। মিষ্টি খেয়ে যান।
সবাই মিষ্টি খেয়ে যান, মিষ্টি খেয়ে যান।